উত্তরপ্রদেশের বারাণসীতে ঘটে গেল এক রুদ্ধশ্বাস ও মর্মান্তিক ঘটনা। মাত্র উনিশ বছর বয়সী দ্বাদশ শ্রেণীর এক ছাত্রীকে সাত দিন ধরে আটকে রেখে তেইশ জন মিলে গণধর্ষণের অভিযোগে চাঞ্চল্য ছড়ালো। ইতিমধ্যে পুলিশ ছয় জনকে গ্রেপ্তার করেছে, বাকিদের খোঁজে চলছে তল্লাশি। ঘটনার সূত্রপাত গত উনত্রিশে মার্চ। পুলিশ সূত্রে খবর, ওই তরুণী পিশাচ মোচন এলাকার একটি হুক্কা বারে পরিচিত এক যুবকের সঙ্গে দেখা করতে যান। তারপর সেই ছেলের সাথে একটি টেবিলে বসে খাবার খাচ্ছিলেন ছাত্রী। তারপর সেখানেই আরো কয়েকজন যুবকের সঙ্গে আলাপ হয়। তরুণীর অভিযোগ, কোল্ড ড্রিঙ্কসে মাদক মিশিয়ে তাকে বেহুশ করে একাধিক হোটেল ও জায়গায় নিয়ে গিয়ে টানা সাত দিন ধরে একের পর এক নরক যন্ত্রণা চালানো হয়েছে তার উপর। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তরুণী জানিয়েছেন, ওই দিন তরুণীকে বেহুশ করার পর সিগরা এলাকার একটি হোটেলে নিয়ে যাওয়া হয়। সেখানেই প্রথমবার তাকে গণধর্ষণ করা হয়। এরপর তিরিশে মার্চ অন্য এক জায়গায় নিয়ে গিয়ে ফের ধর্ষণ করা হয়। একত্রিশে মার্চ তাকে নিয়ে যাওয়া হয় মালদহিয়ার একটি ক্যাফেতে। অভিযোগ, সেখানে তাকে আবার মাদক খাইয়ে পাঁচজন মিলে গণধর্ষণ করে। পহেলা এপ্রিল ফের পাঁচজন যুবক একটি হোটেলে গণধর্ষণে লিপ্ত হয়। হোটেল থেকে বেরোনোর চেষ্টা করলে আরেক ব্যক্তি তাকে জোর করে অন্য একটি হোটেলে নিয়ে গিয়ে ধর্ষণ করে এবং পরে রাস্তায় ফেলে দেয়। এরপর আরও তিনজন তাকে তুলে নিয়ে যায় ঔরঙ্গাবাদের একটি গুদামে। সেখানে আবারও গণধর্ষণ করা হয়। পরে তাকে অন্য একটি ঘরে নিয়ে গিয়ে দুজন মিলে ধর্ষণ করে। অবশেষে কোনোভাবে পালিয়ে সিগরার একটি মলের সামনে এসে বসে মেয়েটি। কিন্তু সেখানেও থামে না পৈশাচিকতা। দোসরা এপ্রিল দুজন যুবক তাকে নুডলসের সঙ্গে মাদক খাইয়ে আবার ধর্ষণ করে এবং আশি ঘাটে ফেলে দেয়। পরদিন তেসরা এপ্রিল কোনো মতে তরুণী এক বন্ধুর বাড়িতে পৌঁছান। তবে অতিরিক্ত মাদক দেবার কারণে বন্ধুর বাড়িতেই নেশার ঘোরে ঘুমিয়ে পড়লে সেই বন্ধু তাকে হোটেলে নিয়ে গিয়ে আরও কয়েকজনকে ডেকে এনে ফের গণধর্ষণ করে এবং তাকে চৌকাঘাটে ফেলে দেয়। অবশেষে চৌঠা এপ্রিল কোনো রকমে বাড়ি ফিরে আসেন নির্যাতিতা। পরিবারের কাছে সবকিছু খুলে বলার পর সোজা থানায় যান তারা। তার ভিত্তিতে দায়ের হয় এফআইআর। পুলিশ জানিয়েছে, তরুণীর মেডিকেল পরীক্ষা হয়েছে। প্রমাণ সংগ্রহে বিভিন্ন জায়গা থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হচ্ছে। এসিপি বিদু সাক্সেনা জানান, ছয় জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের খোঁজে চলছে তল্লাশি। এই ঘটনার পর যোগী সরকারের নারী সুরক্ষা নিয়ে উঠছে বড় প্রশ্ন। সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে ক্ষোভের ঝড়। গণধর্ষণকারীদের দ্রুত ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব সাধারণ মানুষ। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.